প্রমো ফেস্টের চতুর্থ পর্বে এিপুরা টুরিজম আয়োজিত শ্রেয়া ঘোষাল নাইট উপলক্ষে আগরতলায় চলছে ব্যাপক আয়োজন। এই উপলক্ষে স্বামী বিবেকানন্দ ময়দানে চলছে ব্যাপক প্রস্তুতি। মঙ্গলবার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আগরতলা গীতাঞ্জলি টুরিজম গেস্ট হাউসে এক সাংবাদিক সম্মেলন করে জানান, এই অনুষ্ঠান উপলক্ষে বিনামূল্যে বুধবার থেকে আগ্রহীদের পাস দেওয়া হবে।
2024 শুভ সূচনা হয়েছে ডুম্বুরে নারিকেল কুঞ্জে এবং একটা অভূতপূর্ব সাড়া আপনারা দেখেছেন সংবাদপত্র, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রায় ওই অনুষ্ঠানে 25,000 থেকে বেশি মানুষ সমগ্র মহকুমা থেকে জড়ো হয়েছিল এবং রাত 3টা পর্যন্ত ওই অনুষ্ঠান সেখানে চলেছে, মানুষ আনন্দ উপভোগ করেছে। পরবর্তী সময়ে আমরা গতকাল দ্বিতীয় ধাপে সোনামুড়া মহকুমার নীরমহলে রুদ্রসাগরে অনুষ্ঠিত করি প্রমোফেস্ট এবং সেখানেও আমরা দেখেছি, আমিও ব্যক্তিগতভাবে ছিলাম, সেক্রেটারি সাহেব ছিলেন, ডাইরেক্টর ছিলেন, হাজার হাজার মানুষের জমায়েত আমরা লক্ষ্য করেছি। এবং light and sound show যেটা বন্ধ ছিল নীরমহলের ভেতর, সেই light and sound show পুনরায় আবার এই প্রমোফেস্ট উপলক্ষে সেখানে চালু হয়েছে নীরমহলের ভেতরে। আগামীকাল আমাদের তৃতীয় ধাপ জাম্পুইতে অনুষ্ঠিত হবে এবং দুপুরবেলা থেকে সেই অনুষ্ঠান আমরা শুরু করব, আমরাও সেখানে উপস্থিত থাকব। চতুর্থ ধাপ এবং প্রধান যে ধাপ আমাদের, সেটা আপনারা জানেন, আগামী 14 তারিখ। 14 তারিখ আগরতলার আস্তাবল ময়দানে প্রধান অনুষ্ঠান এবং আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল উপস্থিত থাকবেন। এবং আমরা এখন পর্যন্ত যা ফিডব্যাক, এখানে পুলিশ থেকেও DIG, SP traffic আছেন, তাদের কাছেও যা ফিডব্যাক যে একটা ঐতিহাসিক জনসমাগম আমরা লক্ষ্য করব আগামী 14ই ডিসেম্বর আস্তাবল ময়দানে। এবং এই উপলক্ষে আমরা দফায় দফায় মিটিং করেছি। আমরা পুলিশ বন্ধুদের উপস্থিতিতে আস্তাবল মাঠে গিয়ে সেখানে পরিদর্শন করেছি, মঞ্চ কোথায় হবে, ব্যারিকেড কোথায় হবে, কি আকারে আমরা এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করব, সমস্ত কিছু নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। আজকেও আমাদের এই প্রেস মিটের আগে DIG range, secretary, SP traffic, director DWS এর বন্ধুদেরকে নিয়ে আমরা একটা রিভিউ মিটিং করেছি এবং প্রত্যেকেরই একটা কথা যে একটা record breaking turn out সেদিন হবে এই শ্রেয়া ঘোষাল কনসার্ট সেখানে উপভোগ করার জন্য। আমরাও দপ্তরের তরফ থেকে, ট্যুরিজম দপ্তরের তরফ থেকে পুলিশের সহায়তা নিয়ে এই প্রোগ্রামটাকে কি করে সাফল্যমণ্ডিত করা যায় এবং সুন্দরভাবে আনন্দ উৎসবের মধ্য দিয়ে কি করে অতিবাহিত করা যায়, সে বিষয়ে সম্পূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করেছি। আপনারা জানেন যে তার আগে আস্তাবল মাঠে অনেক কর্মসূচি হয়েছে, এ ধরনের কর্মসূচি। আস্তাবল মাঠের যা পরিধি বা যা আয়তন, সেটা তো আমরা আর বৃদ্ধি করতে পারবো না, কিন্তু এই আমাদের যা রিসোর্সেস আজ রয়েছে, তার মধ্যে থেকেই আমরা এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে অতিবাহিত করতে চাই। সবার আগে আমি যেটা বলতে চাই যে এই অনুষ্ঠানে আসার জন্য আমরা পাস ইস্যু করব, কিন্তু পাস হবে সম্পূর্ণ বিনামূল্যে। পাস আমাদের দিতে হবে, এটা একটা সিস্টেম, কিন্তু কোথাও কেউ পাসের জন্য পয়সা যেন না দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি প্রত্যেকের কাছে আপনাদের আহ্বান জানাবো, এর আগেও আপনারা অনেক প্রোগ্রামে আপনারা এসেছেন, এবারও আপনারা আমন্ত্রিত। আমরা ঠিক সময় মতো প্রোগ্রাম শুরু করব। প্রত্যেকে যারা পাস নেবেন, প্রত্যেকে আমি সবার কাছে আহ্বান জানাবো, 4:30টা থেকে 5টার মধ্যে অবশ্যই মাঠের মধ্যে ঢোকার চেষ্টা করবেন।